দারাজের 12-12 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স থাকবে কিনা, থাকলেও দারাজের ভিতরে কোথায় খুঁজে পাবেন এই মিস্ট্রি বক্স, সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, একটু স্কিপ না করে। ভিডিও টেনে দেখলে হয়তো এরকম কিছু মিস করে ফেলবেন, যেটার কারণে মিস্ট্রি বক্স দারাজের ভিতরে খুঁজে পেতে আপনার অসুবিধার সম্মুখীন হতে পারেন। সো অবশ্যই ভিডিওটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও 12-12 ক্যাম্পেইনে দারাজে 12 টাকার ডিল থাকছে কিনা, থাকলে দারাজের ভিতরে 12 টাকার ডিল কোথায় পাবেন সেটা আজকের ভিডিওতেই জানতে পারবেন। আর 12-12 মিস্ট্রি বক্স মিস করে ফেললে কিংবা মিস্ট্রি বক্স কবে কখন দিবে তা আগে থেকে জানতে এই চ্যানেল And360 subscribe করে রাখবেন। এখান থেকে জানিয়ে দেওয়া হয় মিস্ট্রি বক্স দেওয়ার অনেক আগে থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে এই চ্যানেল থেকে জানিয়ে দিলে আপনি খুব সহজে জানতে পারবেন। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক কোথায় পাবেন অনেকে প্রশ্ন করেন, ভিডিও ডেসক্রিপশনে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাহলে ওখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ 12 টাকা ডিল এবং অন্যান্য দারাজের অফার সম্পর্কে সব আপডেট জানিয়ে দেওয়া হয়। সো মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে এখনই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকো। আজকের ভিডিওর মূল বিষয় আসা যাক, দারাজের 12-12 ক্যাম্পেইনে দারাজ আসলেই মিস্ট্রি বক্স কিংবা 12 টাকার ডিলের প্রোডাক্টগুলো দিবে কিনা, দিলেও দারাজের ভিতরে এগুলো কোথায় খুঁজে পাওয়া যাবে। এই পেজটি মূলত 12-12 ক্যাম্পেইনের পেজ এবং এটা আরও বেশ ডেভেলপ করে তারপর পাবলিশ করা হবে। 12 তারিখ থেকে ক্যাম্পেইন শুরু হবে, 21 তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে পেজটা পুরোপুরি ডেভেলপ করে পাবলিশ করে দেওয়া হবে। আর তখনই এখানে দারাজের যাবতীয় সকল অফারগুলো যেগুলো এই 12-12 ক্যাম্পেইনে থাকছে সেগুলো দেখতে পাবেন। এবারের 12-12 ক্যাম্পেইনে দারাজের মিস্ট্রি বক্স দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং মূলত এই পেজটা যেটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু দারাজের মিস্ট্রি বক্সগুলো থাকে। তবে এবারের 12-12 ক্যাম্পেইনে হয়তো এই পেজে দারাজ মিস্ট্রি বক্স নাও দিতে পারে। এখানে দিলে এখানে বক্স আকারে মিস্ট্রি বক্সগুলো দেখা যাবে। তবে এই পেজে দারাজ মিস্ট্রি বক্স না দিলে দারাজের একটা স্পেশাল শপ রয়েছে যেটা দারাজ নতুন করে তৈরি করেছে, ওই পেজটাতেই মূলত দারাজ এবারের 12-12 ক্যাম্পেইনের মিস্ট্রি বক্স দিতে পারে। আর এটাই মূলত দারাজের সেই শপটা যেটা দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স এখন বর্তমানে পাবলিশ করে। এবং এই শপ এবং এই মিস্ট্রি বক্সের লিঙ্ক কিন্তু যে গ্রুপটার কথা বললাম ওই গ্রুপে নিয়মিতই আপডেট দেওয়া হয়, ওখানে পিন করে রাখা রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপটাতে জয়েন হয়ে ওইখানে আপনারা এই মিস্ট্রি বক্সের এই পেজগুলো খুঁজে পেতে পারবেন খুব সহজে। দারাজের সবচেয়ে বড় বড় ক্যাম্পেইন দুইটার মধ্যে রয়েছে 11-11 ক্যাম্পেইন এবং 12-12 ক্যাম্পেইন। যেহেতু 11-11 ক্যাম্পেইনে দারাজ অনেকদিন পর মিস্ট্রি বক্স দিয়েছে, সো 12-12 ক্যাম্পেইনে প্রতি বছর যেমন মিস্ট্রি বক্স দেয়, এবারও তেমনই মিস্ট্রি বক্স দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে দারাজ যদি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে তাহলে চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। এবং দারাজ আপাতত এখনও পর্যন্ত 12 তারিখে মিস্ট্রি বক্স দেওয়ার একটা সিদ্ধান্ত রেখেছে, তবে হয়তো এটা পরিবর্তন করতেও পারে, আবার এই সিদ্ধান্ত বহাল রাখতেও পারে। সো আপনারা ওই গ্রুপ এবং এই চ্যানেলটাতে খেয়াল রাখবেন, তাহলে জানতে পারবেন মিস্ট্রি বক্স কবে কখন কয়টার সময় দিবে সে বিষয়ে। তবে এবারের 12-12 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স দেওয়ার একটা বড় সড় সম্ভাবনা রয়েছে। এছাড়াও 12 টাকার ডিলে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দেওয়ারও একটা বড় সম্ভাবনা রয়েছে। যদি দারাজ কোনো রকম সিদ্ধান্তের পরিবর্তন না করে তাহলে এবারের এই 12-12 ক্যাম্পেইনে ধামাকা সব অফার পেতে যাচ্ছেন। এর মধ্যে 12 টাকার ডিলের প্রোডাক্ট, মিস্ট্রি বক্স সহ আরও অনেক কিছু থাকছে, যার মধ্যে রয়েছে বিকাশ ক্যাশব্যাক এবং ব্যাংক ক্যাশব্যাক। এছাড়াও পাবেন 85% পর্যন্ত ফ্ল্যাশ সেলের discount, free shipping, mystery box, 12 টাকা ডিল সহ আরও অনেক অনেক অফার। এখন 12 টাকা ডিলের যে প্রোডাক্টগুলো দারাজ দেয় সেগুলো আপনারা কোথায় খুঁজে পাবেন দারাজের ভিতরে? মূলত এই যে 12-12 ক্যাম্পেইনের পেজটা রয়েছে, এইটাই মূলত 12 টাকার ডিলের প্রোডাক্টগুলো শো করবে যখন এই পেজটা পাবলিশ করে দিবে তখন। আর মিস্ট্রি বক্স পাওয়ার জন্য এই যে শপটা রয়েছে এটা ফলো করে রাখতে পারেন। আর মিস্ট্রি বক্সের এই শপে আসার যে লিঙ্কটা সেটা ওই ভিডিও শুরুতে বলা গ্রুপেই পেয়ে যাবেন। গ্রুপের উপরে পিন করা রয়েছে এই মিস্ট্রি বক্সটা, সেখান থেকে উইশ লিস্টেও অ্যাড করে রাখতে পারেন মিস্ট্রি বক্সটি। আর 12 টাকার ডিলের প্রোডাক্টগুলো অনেকেই দারাজের ভিতরে খুঁজে পেতে অসুবিধার সম্মুখীন হন, মিস্ট্রি বক্সও খুঁজে পেতে খুবই অসুবিধা হয় অনেকের। তাদের জন্য বলবো এত কষ্ট করে না খুঁজে আপনারা জাস্ট গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে ওইখানে নিয়মিত আপনারা মেসেজ চেক করবেন, দেখবেন হঠাৎ কোনো এক সময় মিস্ট্রি বক্সের টাইম, ডেট, লিঙ্ক সহ সবকিছু জানিয়ে দিচ্ছে এবং 12 টাকার ডিলে যে প্রোডাক্টগুলো সেগুলোর কিন্তু প্রতিটা লিঙ্ক দিয়ে দেয় ওখানে। সো এই গ্রুপে জয়েন হয়ে এখানের মেসেজগুলো দেখবেন। দেখেন এখানে মিস্ট্রি বক্স আগে যখন দিয়েছে তখন এখানে আপডেট দেওয়া হয়েছে, লিঙ্ক সহ সবকিছু, 12 টাকা ডিল, 11 টাকা ডিল, সবগুলোর আপডেট এই গ্রুপে পেয়ে যাবেন। সো এই গ্রুপটাতে জয়েন হয়ে এখানে খেয়াল রাখবেন। তো সব মিলিয়ে বলা যায় এবারে 12-12 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স দেওয়ার একটা বড় সড়ো সম্ভাবনা রয়েছে, সাথে 12 টাকা ডিল দেওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি তারা সিদ্ধান্ত পরিবর্তন করে তাহলে এই সিদ্ধান্তের পরিবর্তন করে তারা মিস্ট্রি বক্স বা 12 টাকার ডিল নাও দিতে পারে, তবে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। 11-11 ক্যাম্পেইনেও আমরা জানিয়েছিলাম যে 11-11 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স দেওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে এবং 11 টাকার ডিলের প্রোডাক্টগুলো এই 11-11 ক্যাম্পেইনে দিতে পারে, আর সেটাও কিন্তু দিয়েছিল গত 11-11 ক্যাম্পেইনে। সেখান থেকে অনেকেই অর্ডার করতে পেরেছেন ওই গ্রুপ থেকে। সো এখনই আর দেরি না করে চ্যানেল And360 subscribe করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন।